এই যে রোস্ট, রোস্ট তৈরি হলো। প্রথমে ব্রেস্তা করে নিলাম। ব্রেস্তার পর সুন্দর করে আদার রসুন দিয়ে কষিয়ে নিলাম। তারপর দিলাম কাজু বাদাম, চীনা বাদাম, গুঁড়া মরিচ, হলুদ দিয়ে সুন্দর করে কষিয়ে নিলাম। তারপর দিলাম মাওয়া, গুঁড়া দুধ এবং স্বাদ মতো লবণ ও চিনি দিলাম। হচ্ছে জিরার ফাঁকি, ধনের ফাঁকি এবং গরম মশলার গুঁড়া। এখন এই মাত্র দিলাম হচ্ছে ঘি। ঘি দিয়ে সুন্দর করে একে ম্যারিনেট করে নিলাম। আমার রোস্ট কমপ্লিট, রোস্ট হয়ে গেছে কমপ্লিট রোস্ট, সুন্দর রোস্ট হয়ে গেছে। আমি এখন চুলা আঁচটা কমিয়ে দিলাম। এটা হচ্ছে খাসির মাংস, 4 কেজি খাসির মাংস। প্রথমে খাসির মাংস দিলাম, তারপরে হচ্ছে আদা রসুন, পেঁয়াজ দিলাম, হচ্ছে আপনার গরম গরম মশলা, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, কাঁচা মরিচ। হ্যাঁ, এখন সুন্দর করে কষিয়ে দিয়ে পরে আমি ফাঁকি দিব। আগে মাংসটাকে আগে সুন্দর করে কষিয়ে নিতে হবে, তাহলে টেস্টটা ভালো আসবে। লাস্টে যায় মিক্স মশলা দিব এবং পরিমাণ মতো তেল। আর এটা হচ্ছে বুটের ডাল, এই যে সুন্দর বুটের ডাল। হ্যালো গাইস, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন যদি এবং শেয়ার বাটনে চাপ দিয়ে শেয়ার করে দিন। আল্লাহ হাফেজ।